আর জি করের ঘটনায় সারা জেলা জুড়ে প্রতিবাদ অব্যাহত রয়েছে। এই ঘটনায় সারা দেশ আজ উত্তাল হয়েছে। এবার প্রতিবাদের ভাষা হয়ে উঠল কথা, গান এবং কবিতা। কবি, সাহিত্যিক এবং শিল্পী সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে চন্দ্রকোনার গাছশীতলা মোড়ে আর জি করের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে কবি এবং সাহিত্যিকেরা। গান, কথা এবং কবিতায় প্রতিবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্ট কবি এবং সাহিত্যিকেরা। অপরদিকে পেন্টিং এবং গানের মধ্যে দিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে এলাকার কিশোর বাহিনীও।
তিলোত্তমার নৃশংস ধর্ষণ এবং হত্যা, যার প্রতিবাদে আসমুদ্র হিমাচল ভারতবর্ষ আজ পথে নেমেছে। যে ন্যাক্কারজনক ঘটনাকে সরকার ধামাচাপা দিতে চাইছে বলে আমরা মনে করছি, তার প্রতিবাদে চন্দ্রকোনার কবি, সাহিত্যিক, শিল্পী এবং সাংস্কৃতিক মঞ্চ আমরা সমবেত হয়ে আজ পথে নেমেছি এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানানোর জন্য।
ঘাটালের ঘড়িমোড় এলাকায় কিশোর বাহিনীর সদস্যরা একত্রিত হয়ে গান এবং পেন্টিংয়ের মাধ্যমে আর জি কর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মতো বর্বরোচিত ঘটনার প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। আজ এই বিক্ষোভে দোষীদের কঠোরতম শাস্তির দাবি তোলা হয়েছে। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।